নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে RRB NTPC এবং RRB Group D রেলের জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা খেটে চলেছ তাদের উদ্দেশ্যে আজকে কাউন্টিং ফিগারের 2 নাম্বার পার্ট নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আমি আলোচনা করব। এর আগে তোমাদের এই কাউন্টিং ফিগারের 1 নাম্বার পার্টের একটি ক্লাস আমি অলরেডি আপডেট দিয়ে দিয়েছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে পার্ট ওয়ানের ক্লাসটা একটু অ্যাটেন্ড করবা। আর আজকে শুরু হতে চলেছে তোমাদের কাউন্টিং ফিগারের 2 নাম্বার পার্ট। এই যে ফিগারগুলি তোমরা দেখতে পাচ্ছ, আমি 1 থেকে 9টা ফিগার এখানে লিখে রেখেছি। প্রত্যেকটি ফিগারের মধ্যে আজকে আমাদের কাউন্টিং করতে হবে, সেটি হচ্ছে স্কোয়ার বা বর্গক্ষেত্র। তার মানে এই ফিগারগুলির মধ্যে কার মধ্যে কতগুলি বর্গক্ষেত্র বা স্কোয়ার আছে আজকের এই টিউটোরিয়ালে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এই ধরনের কোশ্চেন বা রিজনিং যদি তোমাদের কখনো এক্সামে দিয়ে থাকে তাহলে আজকের পর থেকে তোমাদের কারো কোথাও এই ধরনের রিজনিং করতে কোথাও আটকাবে না, যদি তোমরা আমার এই ক্লাসটি প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত একটু মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে আমার মনে হয় না যে আজকের পর থেকে তোমাদের এই ধরনের ফিগারের মধ্যে কোনো রকম সমস্যা থাকবে। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি। এবার প্রথম যে ফিগার, সেই ফিগারটা একটু খেয়াল করো। এই ধরনের ফিগারের মধ্যে আমরা কিন্তু সরাসরি কাউন্টিং করে বের করতে পারবো না যে অ্যাকচুয়ালি এই ফিগারে কতগুলি আমাদের স্কোয়ার বা বর্গক্ষেত্র রয়েছে। তো এই ধরনের রিজনিং করতে গেলে আমাদের সর্বপ্রথম একটু বিষয় এখানে চিন্তা করতে হবে, কিছু রুলস আছে, কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাদের একটু চিন্তা করতে হবে। কি সর্বপ্রথম আমরা একটু কাউন্ট করব। কি কাউন্ট করব? রো এবং কলম, এই দুটো আগে আমরা একটু কাউন্ট করব অ্যাট ফার্স্ট। ওকে, রো এবং কলম। দেখো, রো বলতে বোঝায় তোমাদের এইভাবে যেটা আছে, এইভাবে যেগুলি আছে সেটা হচ্ছে রোর দিকে আছে, আর কলম হচ্ছে এইভাবে খাড়া, এইভাবে খাড়া যেটা আছে সেটা হচ্ছে কলম। যেমন একটা পিলারকে যেমন কলম বলা হয়ে থাকে, তো এটার ক্ষেত্রেও সেম, কলম হচ্ছে খাড়াটা এবং রো হচ্ছে এইভাবে যেগুলি আছে সেটা হচ্ছে রো। তাহলে আমরা একটু কলম আর রো এই দুটো আগে একটু আলাদা করব। দেখো আমি 1 2 3 4, 4 নাম্বার পর্যন্ত এসেছে, তার মানে আমাদের 4টে কি আছে এখানে, রো আছে, এই জন্য 1 2 3 4 4টে দিয়েছি। এবার কলমের ক্ষেত্রে যদি হিসাব করি, 1 নাম্বার কলম, এটা 2 নাম্বার কলম, এটা 3 নাম্বার কলম। ওকে, তাহলে সর্বপ্রথম আমরা রো আর কলম একটু আলাদা করব। রো হচ্ছে 4টে আর কলম হচ্ছে আমাদের 3টে। যখন হয়ে গেল তখন কি করব, রো আর কলম গুণ হিসাবে রাখবো।
গুণ হিসাবে রাখবো এবং গুণ করে দিব। প্রথম কাজ হয়ে গেল। রো কলম কাউন্ট করব, রো কলম গুণ হিসাবে রাখবো, বা কলম রো 4 গুণ 3 বা 3 গুণ 4, যেটাই করো সেটাই হবে, যেদিক থেকে করি না কেন সেদিক থেকেই তোমরা অ্যান্সার করতে পারবে। তারপরে যেটা নিয়ম সেটা হচ্ছে এই 4 আর 3-এর আমরা নিচে আসতে থাকবো, ডাউনে আসতে থাকবো। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না পর্যন্ত এই 4 বা 3-এর এই দুটোর ক্ষেত্রে যে কোনো একটা শূন্যতে এসে দাঁড়ায়, যে কোনো একটা শূন্যতে এসে দাঁড়ালেই আর আমরা ডাউনে নামবো না। ওকে, এবার 4-এর নিচে হচ্ছে 3, যেহেতু আমরা এই দুটো গুণ করেছি সেহেতু যা ডাউনে আসবো ডাউনগুলো আমরা গুণ হিসাবে রাখবো। ওকে, তাহলে 3-এর নিচে হচ্ছে 2, এটা যদি গুণ করি 3 দুগুণা 6। এবার 3-এর নিচে এটা 2, এটা 2-এর নিচে 1, এটা যদি গুণ করি 2 অক্ষে 2। এবার এদিকে আগে করে নেই, 1-এর নিচে হচ্ছে 0 আর 2-এর নিচে 1, এটা যদি গুণ করি 0। তার মানে এই দুটোর যে কোনো একটা শূন্যতে এসে দাঁড়িয়েছে, আমরা ছেড়ে দিয়েছি। শূন্য এলেই আমরা ছেড়ে দেবো, আর নিব না। হয়ে গেল। ডাউনে লিখেছি কতক্ষণ, যতক্ষণ না পর্যন্ত এই দুটোর যে কোনো একটিতে শূন্য এসে দাঁড়িয়েছিল, শূন্য এসে দাঁড়িয়ে গেছে মানে আমরা ছেড়ে দিব। তারপরে প্রত্যেকটা আমরা গুণ করে বসিয়েছি। দেখো 3 4 12, 3 দুগুণা 6, 2 অক্ষে 2, 1 0 0, হয়ে গেল, ক্লিয়ার। তারপরে এটা আমরা যদি যোগ করি 6 আর 12 18, 18 আর 2 20, 20 আর 0 20, আমাদের অ্যান্সার হয়ে গেছে। অতএব এই ফিগারটির মধ্যে 20টি বা 20টি স্কোয়ার বা বর্গক্ষেত্র রয়েছে। ক্লিয়ার? যখন রো এবং কলম অসমান থাকবে তখন তোমাদের এইভাবে করতে হবে। এই জিনিসটা একটু মনে রাখবা, যখন রো এবং কলম এই দুটো সমান থাকবে না তখন এই ক্ষেত্রে এই প্রসেসটা অ্যাপ্লাই হবে। এবার রো আর কলম যদি সমান থাকে তাহলে সেক্ষেত্রে অন্য প্রসেস আমরা অ্যাপ্লাই করব। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রো এবং কলম অসমান, সেক্ষেত্রে এই প্রসেসটা আমরা শিখলাম। এবার পরে 2 নাম্বারটা যদি আমরা একটু আসি, দেখো 2 নাম্বারে কাউন্ট করো 1 2 3 4 5, 5টা হচ্ছে আমাদের রো, তাহলে রো হচ্ছে আমাদের 5টা, আর কলম 1 2 3 4, তাহলে 4টে হচ্ছে আমাদের কলম, হয়ে গেল। তার মানে রো আর কলম আমরা গুণ হিসাবে রাখবো, এটা হচ্ছে 4 5 20। তারপরে ডাউনে আসবো, কারণ দুটো আলাদা, রো এবং কলম সমান নয়, সেই জন্য আমরা এই নিয়মে আসবো। এটা হচ্ছে 4, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 1। এবার এটা হচ্ছে 0, এটা হচ্ছে 1। এবার প্রত্যেকটা আমরা গুণ করে বসাবো। 3 4 12, 3 দুগুণা 6, 2 একে 2, 0 একে 0। এবার যদি আমরা যোগ করি তাহলে কত দাঁড়াচ্ছে?
12 আর 6 আর 2 8, 20, 20 আর এইদিকে হচ্ছে 20, তাহলে 20 20 হয়ে গেলে 40। অতএব এই ফিগারটির মধ্যে 40টি, ওকে 40, 40টি বর্গক্ষেত্র আছে আর এটার মধ্যে আছে 20টি। ক্লিয়ার? আশা করি তোমাদের এই দুটো ফিগার নিয়ে কোনো সন্দেহ নেই। কখন করেছি? যখন আমাদের রো এবং কলম অসমান থেকেছে তখন। এবার আসি আমরা 3 নাম্বারটা। এবার 3 নাম্বারটা করার আগে আগে এতটুকু আমরা একটু মুছি। দেখো 3 নাম্বারে কি আছে। 3 নাম্বার যে ফিগার, সেই ফিগারের মধ্যে প্রথমত আমাদের কাউন্টিং করতে হবে, কাউন্টিং করে আমাদের একটু বসাতে হবে। ওকে, এবার একটু আমরা কাউন্টিং করি। দেখো রো আর কলম 1 2 3 4, 1 2 3 4। তার মানে এখান থেকে দেখা গেল বা এখান থেকে আমরা বুঝতে পারলাম যে রো এবং কলম দুটোই সমান। এবার রো ইকুয়াল টু কত? 4, আবার কলম ইকুয়াল টু 4। তার মানে কি, রো এবং কলম যখন সমান থাকবে তখন নিয়মটা আলাদা। কি নিয়ম? যে নাম্বারগুলো আছে কত আছে? 1, একের স্কোয়ার করে দাও, 2 আছে 2-এর স্কোয়ার করব, 3 আছে 3-এর স্কোয়ার করব, 4 আছে 4-এর স্কোয়ার করব। তাহলে 2 দুগুণা 4, 3 3 9, 4 4 16। এবার যদি আমরা অ্যাড করে দিই তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। কখন? যখন আমাদের রো এবং কলম সমান থাকবে। রো কলম সমানের ক্ষেত্রে আমাদের শুধু কাউন্টিং করতে হবে, কাউন্টিং করার পর যে সংখ্যাগুলি থাকবে তার স্কোয়ার করে আমরা প্লাস করে দেব। তাহলে 16 আর 4 20, 16 আর 4 20, 20 আর 9 আর 1 10, তাহলে কত হলো? 30। তার মানে এই ফিগারটির মধ্যে আমাদের অলরেডি 30টি কি আছে? স্কোয়ার আছে। এটা হচ্ছে রো কলমের ক্ষেত্রে সমান। কিন্তু আমরা যদি 1 নাম্বার ফর্মুলাটা অ্যাপ্লাই করি, 1 এবং 2 যেমন করলাম, রো এবং কলম আলাদা, 3 নাম্বার ক্ষেত্রেও সেই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করে করতে পারি, সেটা আমরা করতে পারবো। রো কলম যদি সমান থাকে তাহলে আমরা 1 আর 2 এই দুটো রিজনিংয়ের ক্ষেত্রে যে রুলস অ্যাপ্লাই করেছি সেক্ষেত্রে আমরা করতে পারবো। কিন্তু তার মানে কি, এই রিজনিংটি করার ক্ষেত্রে আমরা দুটো রুলস অ্যাপ্লাই করে করতে পারি, একটা এই রুলস আর একটা 1 আর 2 এর রুলস। কিন্তু রো আর কলম যদি অসমান থাকে তখন কিন্তু তোমাদের প্রথম রুলসই করতে হবে, এই রুলস অনুযায়ী হবে না। দেখো এটা তো এই রুলস অনুযায়ী আমাদের 30 এলো। এবার এই রুলস অনুযায়ী যদি এটা একটু শিখি, কত ছিল?
4 গুণ 4 ছিল, 4 4 16 হয়ে গেল। তারপর নিচে আসবো, 3 আসবো, 3 আসবো, তাই না? এটা 2 আসবো, 2 আসবো, এটা 1 আসবো, 1 আসবো, এটা 0 আর 0। তাহলে এবার যদি আমরা গুণ করে 3 3 9, 2 দুগুণা 4, 1 অক্ষে 1, 0 0। তাহলে দেখো প্লাস করো, 16 আর 4 20, 9 আর 1 10, তাহলে 30। তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের 30টি স্কোয়ার পাওয়া যাচ্ছে, বোঝা গেল? তাহলে এই দুটো ক্ষেত্রেই আমরা করতে পারি, যখন রো এবং কলম সমান থাকবে তখন অসমানের রুলস দিয়ে আমরা করতে পারি, কিন্তু সব থেকে সোজা যখন সমান থাকবে এটা একটু সরাসরি করে দিবা, হয়ে যাবে, বা তোমাদের যার যেটি ভালো লাগে সে সেটা করবে, ওকে? কিন্তু রিমেম্বার এই রুলসের ক্ষেত্রে, মানে এই দুটো রুলসের ক্ষেত্রে কিন্তু এই রুলস আসবে না, এটা যেন একটু মনে রাখ থাকে, ওকে? এইবার আসি আমরা পরেরটি। দেখো পরে যে 4 নাম্বার আছে, 4 নাম্বারের ক্ষেত্রে এবার আমরা একটু আসি। 4 নাম্বারের ক্ষেত্রে এবার কি আছে, আমরা একটু কাউন্টিং করব, তাই না? কাউন্টিং করে আমরা বসাবো যে অ্যাকচুয়ালি কি আছে। কাউন্টিং করি, কত? 1 2 3 4 5, তার মানে রো আছে 5টা। এবার কলমের দিকে 1 2 3 4 5, তার মানে দুটোই সমান, রো এবং কলম যদি সমান হয় তাহলে আমরা সরাসরি করে দিতে পারি না। 1-এর স্কোয়ার করব, 1 অক্ষে 1 হবে, 2-এর স্কোয়ার করব, 2 দুগুণা 4 হবে, 3-এর স্কোয়ার করব, 3 3 9 হবে, 4-এর স্কোয়ার করব, 4 4 16 হবে, 5-এর স্কোয়ার করব, 5 5 25 হবে। এখন এই কটা যদি আমরা একটু অ্যাড করে দিই তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে 5 আর 6 11, 11 আর 9 20, 20 আর 4 24 আর 1 25, 25-এর 5 হাতে আমাদের 2, 2 আর 2 4 আর এই 1 5, তার মানে 55। অর্থাৎ এই ফিগারটির মধ্যে হচ্ছে আমাদের 55টি বর্গক্ষেত্র রয়েছে। এবার যদি তোমরা এই নিয়ম না করে এই নিয়মটা অনুযায়ী করতে, তবুও তোমাদের 55ই আসবে, ওকে? একটু করে দেখবে যে 55ই আসবে। যাই হোক, এইবার আসি আমরা 5 নাম্বারের ক্ষেত্রে। দেখো এই ধরনের তো ফিগার আমরা করে নিলাম, কিন্তু এখন এই ফিগারটার ক্ষেত্রে আমরা এক এক করে যাব, 5 6 7, একটু জটিলের দিকে ঢুকবো। প্রথমে সিম্পল, তারপর জটিলে আসবো। দেখো একটা বর্গক্ষেত্রের মধ্যে যদি প্লাস চিহ্ন দেওয়া থাকে, একটা বর্গক্ষেত্রের মধ্যে যদি প্লাস চিহ্ন দেওয়া থাকে, তখন সেক্ষেত্রে কতগুলি অ্যাকচুয়ালি বর্গক্ষেত্র আছে এই ফিগারটার মধ্যে আমরা একটু সরাসরি প্রথমে ক্যালকুলেশন করে মাইন্ডের মধ্যে ঢুকিয়ে নিব, ওকে? দেখো আমাদের যেটা কাজ, প্রথমে নাম্বারিং করা, 1 2 1 2 1 2 1 2, তার মানে কি রো এবং কলম দুটোই সমান, তাই না? 1 2 দুটো কলম আছে, আবার এদিক থেকে হচ্ছে দুটো আমাদের রো আছে। তো রো আর কলম সমান থাকলে আমরা সরাসরি করি না, একের স্কোয়ার করব 1 ওকে 1, দুইয়ের স্কোয়ার করব কত, 2 দুগুণে 4, তার মানে টোটাল হচ্ছে আমাদের 5। তার মানে বোঝা গেল যে যখন একটা বর্গক্ষেত্রের মধ্যে প্লাস চিহ্ন দেওয়া থাকে তখন সরাসরি হচ্ছে আমরা 5টি লিখে দিতে পারি। এখন এই ফিগারটা একটু আসো, এই ফিগার দেখো, এই যে একটা বড় বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের মধ্যে এই যে বড় করে একটা প্লাস দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, তার মানে কি এটার ক্ষেত্রে আমরা পাবো কত, 5, তাই না? আবার দেখো এই যে একটা বর্গক্ষেত্র, এই যে এইভাবে, এই যে এইভাবে একটা আছে, এইভাবে একটা বর্গক্ষেত্র আছে, আবার এই যে এদিক দিয়ে প্লাস দেওয়া আছে, তার মানে এটার ক্ষেত্রে আমরা পাবো কত, 5। আমাদের আর হিসাব করার দরকার নেই তো, কারণ প্রথম পার্টটা আমরা করে নিয়েছি। আবার দেখো এই যে একটা বর্গক্ষেত্র, এই যে একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের মধ্যে এই যে প্লাসটা দেওয়া আছে, আবার এটার ক্ষেত্রে পাবো আমরা 5, তাই না? তার মানে কি এই একটা, এই একটা আর এই একটা, তিনটে, তাহলে তিনটে বর্গক্ষেত্রের মধ্যেই আমাদের প্লাস দেওয়া আছে, তার মানে একটা প্লাসে থাকে 5টা, তাহলে তিনটে প্লাসে থাকবে কত, 5 5 5, তাহলে টোটাল হচ্ছে 3 5 15টি। অর্থাৎ এই ফিগারের মধ্যে হচ্ছে আমাদের 15টি স্কোয়ার বা বর্গক্ষেত্র রয়েছে। ক্লিয়ার? এবার একটু আমরা এই ফিগারে আসি। এই ফিগারের ক্ষেত্রে যদি একটু খেয়াল করি তাহলে দেখো প্রথমে আমরা একটু কাউন্টিং করে নিই রো এবং কলম। এই মিডিলে কি আছে এটা ছাড়ো, মিডিলে কি আছে এই চিন্তাটা পরে, মনে করো এই গ্রিন কালারের যেটা আছে সেটা নেই, এটা একটু বাদ দাও। তাহলে আমরা একটু কাউন্টিং করি, এটা 1 2 3 4, এটা 1, এটা 2, এটা 3, এটা 4। তার মানে কি রো এবং কলম যদি সমান থাকে, রো এবং কলম যদি সমান থাকে তাহলে 4 পর্যন্ত যদি থাকে তাহলে আমরা কতগুলা বের করেছি, 4 পর্যন্ত থাকলে, 4 পর্যন্ত থাকলে কত, 30টে থাকে, তাই তো? একের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তিনের স্কোয়ার, চারের স্কোয়ার। ওকে, তাহলে এত পর্যন্ত হচ্ছে আমাদের আছে 30টি, 30টি, তাই না? এইবার খেয়াল করো, এইবার এই যে গ্রিন করে যেটা আছে, এই যে এইভাবে যেটা আছে, এবার এর মধ্যে এই যে একটা প্লাস দেওয়া, এর মধ্যে একটা প্লাস দেওয়া, তার মানে কি এই যে বর্গক্ষেত্র তার মধ্যে যদি প্লাস দেওয়া থাকে তার মানে এখানে থাকে কত, 5টি, 5টি আছে। তাহলে একটার মধ্যে প্লাস দেওয়া মানে 5, তার মানে এই বক্সে আছে 5টা, এই বক্সে আছে 5টা, এই বক্সে আছে 5টা, এই বক্সে আছে 5টা, তাহলে 1 2 3 4, 4 5 20, তার মানে এখানে 20টা আরো অ্যাড হবে, তাহলে যোগ করলে হচ্ছে আমাদের 50। অর্থাৎ এই ফিগারের মধ্যে টোটাল আছে হচ্ছে 50টি, 50টি বর্গক্ষেত্র এই ফিগারের মধ্যে আছে। ক্লিয়ার? কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা 9 করার আগে 8-এর বেসিকটা একটু আগে আমরা বুঝে নিই। দেখো 8 নাম্বারে কি বেসিক, মনে করো এই লাল কালারের এই বর্গক্ষেত্রটা নেই, লাল কালারটা নেই, আমাদের যদি লাল কালারটা উঠিয়ে দিই তাহলে কি এসে দাঁড়াচ্ছে? শুধু এরকম একটা বর্গক্ষেত্র আসবে এবং তার মধ্যে প্লাস দেওয়া আছে, তাই না? তাহলে বর্গক্ষেত্রের মধ্যে প্লাস দেওয়া মানে হচ্ছে কত? 5। বর্গক্ষেত্রের মধ্যে প্লাস দেওয়া মানে 5, তার মানে এর মধ্যে আছে আমাদের কত? 5টি আছে, 5টি। এবার 5টি হচ্ছে প্লাসের জন্য, কিন্তু এইভাবে যে আরেকটা এর মধ্যে দেওয়া আছে তাহলে এখানে আরেকটা 1 হবে, তাহলে হচ্ছে কত? 6টি। তার মানে এইভাবে যদি কোনো ফিগার দেওয়া থাকে তাহলে সেই ফিগারের মধ্যে 6টা বর্গক্ষেত্র আছে। হয়ে গেল, বেসিক আমরা বুঝে গেছি। এবার এইটার ক্ষেত্রে যদি আমরা একটু আসি, এটার ক্ষেত্রে যদি আমরা আসি, দেখো প্রথম এই যে এই বড়টা, এই যে প্লাস দেওয়া, বড়টার মধ্যে প্লাস দেওয়া, এই দেখো লাল করে, বড়টার মধ্যে লাল করে প্লাস দেওয়া, তাহলে এই লাল করে প্লাস দেওয়ার জন্য হচ্ছে কত? 5টা। তারপরে এইভাবে একটা ব্ল্যাক আছে, তার মানে 6টা। তাহলে এখানে হয়ে গেল আমাদের 6টা। প্রথমটা লাল করে প্লাস দেওয়া আর এই যে ব্ল্যাক বড় একটা, তাহলে 6টা। এইবার আসি, এই যে গ্রিন করে একটা দেওয়া আছে, গ্রিন করে, গ্রিন দেখো, এই যে গ্রিন, এই যে গ্রিন, এই যে গ্রিন করে একটা, তাহলে গ্রিন করে একটা, তার মধ্যে দেখো রেড করে প্লাস তো অলরেডি আছে, রেড করে প্লাস অলরেডি আছে, তাহলে প্লাস আর গ্রিন মিলে হচ্ছে 5টা। কিন্তু তারপরে এই যে এর মধ্যে আবার ব্ল্যাক করে এইভাবে আর একটা দেওয়া আছে, তাহলে 5টা আর একটা হয়ে গেল 6টা। তার মানে এই দুটোর ক্ষেত্রে, এই এটার ক্ষেত্রে গেল 6টা, আবার এইটার ক্ষেত্রে গেল হচ্ছে 6টা, তাই না? এবার আসো, এই যে আর একটা দেখো, এই যে এই যে এই যে এইভাবে, এই যে এইটা গ্রিন করে, তাই না? তাহলে গ্রিন করে এইভাবে একটা আছে আর তার মধ্যে একটা প্লাস চিহ্ন, তারপরে কিন্তু এক্সট্রা আর এইভাবে কোনো কিছু দেওয়া নেই, এক্সট্রা দেওয়া নেই, তার মানে ওই একটা থাকবে না, তার মানে প্লাস করে যদি থাকে তাহলে এর মধ্যে আরো আছে 5টা, তাহলে 6 6 12 আর 5 কত হলো 17, তার মানে হচ্ছে 17টি, এর মধ্যে হচ্ছে 17টি আছে। তাহলে এই ফিগার হচ্ছে 17টি বর্গক্ষেত্র আছে। আশা করি তোমাদের এই কাউন্টিং ফিগারের, স্কোয়ার কাউন্টিং ফিগারের ক্লাসটি মনে হয় কারো কোথাও আর সমস্যা নেই। যদি প্রথম থেকে তোমরা বেসিকগুলো একটু বুঝতে পারো, তোমরা পার্ট 1-এর ক্লাসটা অ্যাটেন্ড করো, তারপরে পার্ট 2-র আজকে যেটা করালাম এই দুটো একটু ক্লিয়ার করো। আমি আবার আসবো তোমাদের সাথে, এর থেকে একটু গভীরে আমরা ঢুকবো, যে ধরনের তোমাদের অ্যাকচুয়ালি এই ফিগার কাউন্টিংয়ের রিজনিংগুলো আসে সেই ক্লাস নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটি ক্লাস আপডেট দিব, তোমরা এগুলো একটু ক্লিয়ার করো। আমি আবার দেখা করছি তোমাদের সাথে পরের পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই আমি শেষ করছি।